আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। তো ফাইনালি আমার ঘরের রঙের কাজটা শেষ, আপনাদের দেখাই কেমন হয়েছে রং করার। আরও একটা কারণ আছে, আমার কিছু ফার্নিচার করছি, ফার্নিচারগুলো অন the way Khulna থেকে আসছে ট্রাকে করে। সন্ধ্যায় রওনা দিয়েছে, এখন আসতে আসতে হয়তো বা কিছু সময় লাগবে। ততক্ষণে আমি এগুলো আপনাদের সাথে একটু ভিডিও করতেছি, দেখাই কেমন রং করছে। এবং ফার্নিচারগুলো নিয়ে আসে আপাতত এখানেই রাখা হবে। কি কি ফার্নিচার বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি আমার একটু হোম ট্যুরটা দিয়ে দিই আপনাদের সঙ্গে। এই যে আমার স্বপ্নের বাড়ি, এটা একটা বারান্দা। এখানে মেনলি বাইরের লোক এসে বসবে, তার জন্য একটা সোফা বানানো হয়েছে দুই সিটের। আপাতত এখানে আমার মেয়ের টিচার এসে পড়ায়। এপাশে আমার আর একটা রুম, এই রুমটা আমি গেস্ট রুম হিসেবে ব্যবহার করি। এখানের জন্যই, এই রুমের জন্য একটা ফার্নিচার আছে, তিন কাবাটের আলমারি। তো কালকে রুম সব এলোমেলো করা হবে। আজকে আপনাদের একটু দেখাই দেখাই এখন রুমের কি অবস্থা। ওই পাশে হলো আমার বাথরুম। এখানে ছোট একটা আলমারি আছে, তো এক রুমে তো দুটো আলমারি রাখা যাবে না। এখানে আবার মোটরসাইকেল, তো দেখা যাক কোথায় রাখা যায়। ফিরে যখন এই যে রং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এখানে আমার মেয়ের পড়ার টেবিল। এখন সাড়ে ছয়টা বাজে, কিছুক্ষণের ভিতরে দুই ঘন্টার ভিতরে চলে আসবে গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর কোথায় ফার্নিচার তিন কাবাটের আলমারিটা রাখবো যদি সাজেস্ট করেন আমাকে, তা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।